নমস্কার, সালাম, আমি কামাল হোসেন। আজকের সম্পূর্ণ এক অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। বিগত বহুদিন ধরে, বেশ বহুদিন ধরে আমার কাছে বিভিন্ন সামাজিক সংস্থা থেকে ফোন করছে, সাহায্য করবেন, বা বিভিন্ন ধরনের পলিটিক্যাল মানুষজন তারা ফোন করছেন যে কামাল সাহেব আসতে পারেন আমাদের দলে। এগুলো ছেড়ে দিই, আমি এখন বিভিন্ন রকমের সামাজিক সংস্থার সঙ্গে বেশি বেশি যুক্ত হয়ে পড়েছি, কারণ আপনাদের বললাম খুব দ্রুত বিদ্যালয়ে জয়েন দেবো। কিন্তু এই যে কিছুদিন আপনারা SLST থেকে একটু সরে থাকুন, কারণ এই ভোটের আগে আর SLST হবে না বলে আমি মনে করি, আমার অভিজ্ঞতা তাই বলে। তাই আপনারা একটু মাথা থেকে সরিয়ে দিন। কিন্তু সত্যি কথা বলতে কি, বেশ 20-25 বছর ধরে তো ছাত্রছাত্রীদের সঙ্গে আছি, যখন স্কুল শিক্ষক ছিলাম, এখন স্কুলে যাইনি, শীঘ্রই চলে যাব। কিন্তু দেখেছি যে ছাত্রছাত্রীদের অন্ততপক্ষে কিছু একটা করে খেতে হবে। কেউ কেউ আপনারা হয়তো প্রাইভেট কোম্পানি চাকরি করছেন, কেউ কেউ কোনো টুকটাক পার্ট টাইম কোনো জব করছেন। সত্যি কথা বলতে কি, এতে কিন্তু আপনাদের চলবে না এবং নিজে চালাতে পারবেন, নিজের বাবা মা ফ্যামিলিকে কিন্তু চালাতে পারবেন না কিছুদিন পরে, তখন বয়স চলে গেলে অসুবিধার মধ্যে পড়ে যাবেন। তাই আমি আপনাদের বলছি একজন শিক্ষক হয়ে যে আপনারা কিন্তু এবারে পঞ্চায়েতের জন্য বসুন, যাদের পঞ্চায়েতে স্যুট আছে, অথবা পুলিশে যাদের মাপজোক সব ঠিক আছে তারা পুলিশের প্রস্তুতি শুরু করে দিন। কারণ বেশ বিগত কয়েক বছর ধরে দেখেছি অনেক ছাত্রছাত্রী তারা কিন্তু ট্রেন্ড হয়ে পরিষ্কার করে বলছে আমরা কিন্তু এই SLSTর জন্যে খাটছি এবং খাটবো, অন্য কিছু পরীক্ষা দেবো না। আমি তাদের বারবার বোঝানোর পরে তারা কিন্তু পরীক্ষায় বসেছে, নানা পরীক্ষা, এবং তারা কিন্তু সফল হয়েছে। অনেকে কনস্টেবলের চাকরি পেয়েছে, অনেকে সাব ইন্সপেক্টরের চাকরি পেয়েছে এবং অনেকে কোর্টে চাকরি পেয়েছে আমার জানাশোনা। এবং টুকটাক কেউ দেখা যাচ্ছে যে স্টাফ সিলেকশানে পেয়ে গেছে। অর্থাৎ প্রস্তুতি যখন নেবেন, SLST যখন হবে তখন নেবেন, কিন্তু তার আগে নিজেকে তো যা হোক কিছু করতে হবে। সেই জন্যে আমি আপনাদের কাছে বলছি, আপনারা সব মাথা চিন্তা মাথা থেকে সরিয়ে দিন, দিয়ে এই দুটোর জন্য চেষ্টা করুন। আর আমি পরিষ্কার করে আপনাদের বলছি, নিঃস্বার্থভাবে আমি এখন সবার পাশে আছি, সমস্ত ছাত্রছাত্রীর পাশে আমি নিঃস্বার্থভাবে সাহায্য করছি। কারণ আমি কাঁপিয়ে দিয়েছিলাম সারা বেঙ্গল, এখনও কাঁপিয়ে দিচ্ছি। বিভিন্ন জন আমাকে ফোন করছেন, বিভিন্ন মানুষ ফোন করছেন, যা করেছেন ঠিকই করেছেন, চালিয়ে যান, কিন্তু রাজনীতিতে আর নয়, যতই টোপ দিক যতই যায় দিক। তাই বললাম আমি আপনাদের পাশে আছি, আপনাদের মনে হলে আমার কাছে আসতে পারেন, আপনারা যে যা পারবেন সেটা দিয়ে পড়বেন, কোনো অসুবিধা নেই। আমি তো 500 টাকা দিয়ে পড়াই, আপনি বলবেন আমি 500 টাকাই পারবো না, কারণ আমি এইটাই দিতে পারবো, কোনো অসুবিধা নেই। আমাকে মাস্টারমশাই হিসেবে ভাবুন, এখানে কোনো কিছু ভাববেন।